হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি লামিয়া ঢাকা থেকে জয়েন হচ্ছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে সকালে হঠাৎ করে হচ্ছে আমার chicken fry খেতে মন চাইছে। পর আমি ভাবলাম সকালবেলা কোথায় থেকে chicken fry পাবো, বাসায় বানিয়ে নিই তো, আর সকালের নাস্তাটাও হয়ে যাবে। তো সেটা হিসেব করে হচ্ছে আমি বাসায় চিকেন ফ্রাইটা বানিয়ে নিলাম। আর ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি আমার আজকে সকালের নাস্তার রেসিপিটা। তো এখানে আমি একটু বাটা পেঁয়াজ, আদা রসুন পেস্ট, জিরা, তারপরে দিয়েছি হচ্ছে সস আর লবণ পরিমাণ মতো, মরিচের গুঁড়া একটু, তারপর হচ্ছে একটু হলুদের গুঁড়া আর সাদা গোলমরিচ, কালো গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি একটু, এটা মাংসের সাথে দেয় একটা মশলা আর কি। আর পরিমাণ মতো দিব হচ্ছে একটু সয়া সস। তো এগুলো সব কিন্তু পরিমাণ মতো দিতে হবে, মাংসের পরিমাণটা বুঝে। আর দিয়ে দিচ্ছি ভিনেগার এক চামচের মতো। এই chicken fry করার ক্ষেত্রে ভিনেগারটা দিলে কিন্তু এত বেশি টেস্ট হয়, মানে বলার বাহিরে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আর দিয়ে দিচ্ছি লেবু রস। লেবু রসটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটা স্কিপ করা যাবে না। চিকেন ফ্রাইয়ের মেন উপকরণটাই কিন্তু হচ্ছে লেবু রস, এটা দিলে কিন্তু অসম্ভব মজা হয়। তো বন্ধুরা, এখন হচ্ছে এই সবগুলো মাংসকে একদম আস্তে আস্তে করে সুন্দর মতো মিশানোর পালা। কারণ আমরা যদি মশলাটাকে ভালো করে মিশাই, যখন আমরা আধা ঘন্টার জন্য রেস্ট রেখে দিব, তখন একদম সুন্দর মতো মশলাটা গায়ে গায়ে মিশে যাবে। তার জন্য একটু আস্তে আস্তে সুন্দর করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর অবশ্যই কষ্ট করে ভিডিও বানাই, তোমাদের থেকে ফুল সাপোর্ট পাই না। প্লিজ বন্ধুরা, ভিডিওতে লাইক দিও, ফুল ওয়াচ করো ভিডিওটা। কষ্ট করে যখন ভিডিওতে ঢুকেই যাবা, একটু ওয়াচ করে দিবা ইনশাল্লাহ। আমিও পাশে আছি, পাশে থাকবো সব সময় ইনশাল্লাহ। তো এখানে দেখো 30 মিনিটের জন্য আমি এটা রেখে দিয়েছি। আর এদিক দিয়ে আমাদের চিকেন ফ্রাইয়ের জন্য অন্যান্য উপকরণগুলো যা যা লাগছে আমি এখানে নিয়ে নিচ্ছি, মানে দুইটার মতো ডিম। তো ডিমটা কিন্তু আমার ফ্রিজে ছিল না, নর্মালি ছিল, সেখান থেকে আমি দুইটা ডিম নিয়েছি। আর ডিমটার মধ্যে আমি কোনো কিছু অ্যাড করব না। এখানে হচ্ছে আমি এটাকে জাস্ট ধীরে ধীরে এটাকে আমি একটু ফেটিয়ে ফেটিয়ে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি আর কি। তো তোমরা এভাবে হোটেলে কিন্তু এক পিস chicken fry কিনতে গেলে 120 টাকা লাগে, সেটা কিন্তু আমরা এভাবে করে বাসায় বানিয়ে নিতে পারি। আর আমার এখানে লাগবে হচ্ছে বেডগ্রাম, আমি কালারিং বেডগ্রামটা নিয়েছি। তো এইভাবে তোমরা একবার ট্রাই করে দেখো, মাশাআল্লাহ আমি যেভাবে করেছি আমার দুই ছেলে আমার হাজব্যান্ড মজা করেই খেয়েছে, সাথে আমিও খেয়েছি। অনেক বেশি সুন্দর হয়েছে, একদম হোটেল থেকেও সুন্দর হয়েছে, যেটা সত্যি কথা। তো এদিক দিয়ে দেখো আধা ঘন্টা পর আমার মাংসের কালারটা কেমন হয়েছে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ময়দা, আর সাথে আছে একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে হয় কি একটু ক্রিস্পি ক্রিস্পি হয়, মানে ভালো লাগে। আর সামান্য একটু ময়দা দিয়েছি। আর এই ময়দাটা কিন্তু আমরা যে রুটি খাই সেই ময়দা না, এই ময়দাটা হচ্ছে আলাদা কিনতে পাওয়া যায়। এটা হচ্ছে এই চিকেন ফ্রাইয়ের ময়দা আর কি, chicken fry করার জন্য আলাদা ময়দাটা পাওয়া যায়। আর এখানে দিয়েছি আমি হাফ চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে আমার একটু এই চিকেন ফ্রাইটা একটু ক্রিপসি হয়। এই যে উপরে যে শক্ত শক্ত থাকে এটা থাকে প্রায় 1-1.5 ঘন্টার মতো, তার জন্য এটা দেওয়া। তো এখন হচ্ছে ফাইনালি আমরা এটাকে এখন রান্নায় চলে যাব। তো এই পর্যায়ে হয়েছে কি বন্ধুরা, তোমাদের সাথে আমার ভুলটা শেয়ার করি যে আমার মাংসটা যে আমি ডিমের সাথে মিশাইছি, ব্রেডক্রামের সাথে মিশাইছি, সেটা আমি ভাবতেছি আমার ক্যামেরাটা অন আছে, পরে দেখলাম যে আমার ক্যামেরাটা অফ। আমি সেটা করতে একদম ভুলে গেছি। পরে আর কি করব, ভিডিওটা আর স্কিপ করা যাবে না। তো ফাইনালি হচ্ছে আমি যে তেলে দিয়ে দিয়েছি সেখান থেকে একটু ভিডিও নিয়েছি, তোমরা কেউ কিছু মনে করো না। তো বন্ধুরা দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা এইভাবে অবশ্যই বাসায় ট্রাই করবে, অবশ্যই এত বেশি মজা হয় মানে বলার বাহিরে। তো এটাই আজকে আমাদের সকালের নাস্তা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ কি সুন্দর দেখো, মানে কি বলবো, হোটেলে একটা পিস 120 টাকা নেয়, দরকার কি আমরা বাসায় করে এভাবে খেয়ে নিব। ফাইনালি দেখো হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। সবাই অনেক বেশি ভালো থেকো। আসসালামু আলাইকুম।